সবাইকে আবারও আমন্ত্রণ হৃদিতা শেহরিনে। হৃদিতা শেহরিনের নিয়মিত গল্প আড্ডায় আজ শুনবেন লীলা মজুমদারের একটি ভৌতিক গল্প, নাম চেতলার কাছে। শুরু হচ্ছে চেতলার কাছে। চেতলা, কালীঘাট, আদিগঙ্গা ইত্যাদি যতই পবিত্র স্থান হোক না কেন, ওসব জায়গা মোটেই ভালো নয়। আর লোকের মুখে মুখে কি সব অদ্ভুত গল্পই যে শোনা যায় তার লেখা জোগা নেই। তাছাড়া মশা মাছি তো আছেই, চিলতে চিলতে সব গলি, তাতে মান্ধাতার আমলে তৈরি ঝুরঝুরে সব বাড়ি। তাই আবার সব বাড়ি থেকে সব বাড়ির উঠোন দেখা যায়। এক ফালি উঠোনের মধ্যে এই বড় বড় সব গাছ, তাল গাছ, আম গাছ, বট গাছ, তাদের ডালপালা বেয়ে ঝুড়ি ধরে ঝুলে যে কোনো বাড়ি থেকে অন্য বাড়িতে চলে যাওয়া যায়। বিপদ আপদ বুঝলে একটা হাঁক দিলেই হলো। সবাই সাত পুরুষ ধরে সবার চেনা। পুরনো সব ঝগড়াও আছে, তার কারণ নিজেরাই ভুলে মেরে দিয়েছে। তবু এখনো কথাবার্তা বন্ধ। মুখ দেখার বন্ধ থাকে কি করে? নড়বড়ে বারান্দায় এসে দাঁড়ালেই তো সব বাড়ি থেকে সব বাড়ির রান্নাঘরের ভেতর পর্যন্ত দেখা যায়। কার বাড়িতে কি রান্না হচ্ছে সঙ্গে সঙ্গে চোর ছ্যাঁচোর খুনে পর্যন্ত সবাই জানবে। একটা টিকটিকি লুকোবার জায়গা কোথাও নেই। দুষ্কৃতিকারীদের কথা তো ছেড়েই দিলাম। কার ঘরে চুরি করবার মতো কি আছে এবং কোথায় আছে তাও সবাই জানে। নেই অবশ্য কারোরই কিছু, সেদিক দিয়ে জায়গাটাকে চোরেদের গবি মরুভূমিও বলা যায়। আমার বন্ধু বটুর বড় কাকা ওখানকার থানার মেজ দারোগা। তাছাড়া ওদের সাত পুরুষের বাড়িও ওখানে। বাড়ি হবার সময় নাকি ক্লাইভও জন্মায়নি। বটু জায়গাটার নাম দিয়েছে মিসার হতাশা। দেখে শুনে বড় কাকা খুবই মুষড়ে পড়েছেন। দুষ্কৃতিকারীরাই যদি একটু সুযোগ না পেল তাহলে ওর হেড অফিসে উন্নতিটা হয় কি করে? অবশ্যই ওসব সাধারণ জিনিসের চাইতেও অন্য আরেক ভয়ের জিনিসও আছে। সবাই সন্ধে হতেই তার ভয় জুজু। অধিকাংশই ওপর হাতে এক গোছা সংকটতারিণী মাদুলি বেঁধে নিরাপত্তা রক্ষা করেন, কারণ পুলিশে আর কি বা করতে পারে।
বটুদের উঠোনের আম পাকলে বটু আমাকে তিন দিনের জন্য ধরে নিয়ে গিয়েছিল। ওই তিন দিনে আমি যতগুলো সত্যিকার ভূতের গল্প শুনলাম, সারা জীবনে অত শুনিনি। সবাই সবার পাশের বাড়ির অশরীরীদের নিয়ে গল্প শোনানো। কি বড় বড় সবুজ রঙের চিংড়ি মাছ নিয়ে একটা লোক একদিন বিক্রি করতে এলো। চিলেকোঠায় পুজো করতে বসে তাকে দেখেই বটুর ছোট ঠাকুমা চেঁচাতে লাগলেন, না না বাছা, এ স্থানে ওসব মাছ কেউ খাবে না, তুমি অন্য জায়গায় দেখো গে। বটু তো চোটে কাঁই, কি ভালো ভালো চিংড়ি মাছ। ছোট ঠাকুমা নেমে এসে বললেন, বাস মাছ দেখেছিস তো অমনি হয়ে গেল। আরে ও কি সত্যিকার মাছ? অত বড় চিংড়ি কখনো চার টাকায় দেয় কেউ? আবার বলছে পরে দাম নেবে। বটু বললে, আহা, বলল যে বিক্রি না হলে পচে যাবে। কাষ্ঠল হেসে ছোট ঠাকুমা বললেন, তুইও যেমন, তাছাড়া ওগুলো মাছও নয়, ওই জেলের পো মানুষ নয়, সব হলো গে ইয়ে। এই বলে ছোট ঠাকুমা হাতে শান্তি জল নিয়ে ছেটাতে শুরু করলেন। বটু এবার বলল, তা সত্যিও হতে পারে, মুখটা কেমন মিচকে মতো দেখলি না? আমি বললাম, যা, ভূতের হাঁটু উল্টো দিকে থাকে, আর ওদের ছায়াও পড়ে না। ছোট ঠাকুমা শুনতে পেয়ে ডেকে বললেন, এদিকে এখনো রোদ আসেনি বাবা, ছায়া দেখবে কি করে? সে যাই হোক, আদিগঙ্গার বটগাছের তলায় যেন কখনো যাসনি, জায়গাটা মোটেই ভালো নয়। গিজগিজে সব বাড়ি, বটগাছ তলায় যেতে হলে রীতিমতো সার্কাস করতে হয়। অথচ সেখানে নাকি কারা কাপড় কাচে, ঝগড়া করে, মাছ ধরে। তাল মিলিয়ে এই আদিগঙ্গাও এক রহস্য। মাল বোঝাই বড় বড় নৌকা কখনো চিৎপাত হয়ে কাদার উপর পড়ে ঝিমোয়, অথচ মাঝিগুলোর কিছু মাত্র ভাবনা নেই। নৌকোয় দিব্যি রান্না খাওয়ায় ব্যস্ত। তবে খানিক বাদে জল যখন বাড়তে শুরু করে, আবার ভেসে ওঠে মাল বোঝাই করা নৌকোগুলো। কি কাণ্ড! ততক্ষণে মাঝিদের রান্না খাওয়া সারা। দড়ির গুণ কাঁধে ফেলে দিব্যি পাড় বরাবর টানতে থাকে নৌকো। একসময় বাঁকের ওধারে হারিয়েও যায়। এদিকে কখন যেন সূর্য ডুবে গেছে। সামনের দোতলায় লটখটে বারান্দায় দুজনে বসে গল্প করছি। ছপ করে কি একটা পায়ের কাছে এসে পড়ল, আর সে কি সুগন্ধ ভুরভুর করতে লাগলো। তুলে দেখি কলা পাতায় মোড়া বড় বড় চিংড়ি মাছ ভাজা। নিচের দিকে চেয়ে দেখি সেই মিচকে লোকটা মিটমিট করে হাসছে, মোটা মোটা কান, নাকে মস্ত আঁচিল। একতলার বৈঠকখানা থেকে বটুর পিসেমশাই ডেকে বললেন, কে কে ওখানে?
মুহূর্তেই কেউ কোথাও নেই। আমরা দুজন অবশ্যই খেয়ে ফেললুম সবকটা চিংড়ি মাছ। যদি এগুলো চিংড়ি মাছ নাও হয় তবু খেতে বেজায় ভালো। ভেতর দিকের উঠোনে আম গাছের গায়ে লাগা বুড়ো তাল গাছ। ছোট ঠাকুমা সাদা রেকাবি করে খোয়া ক্ষীর, চিড়ের মোয়া আর বড় বড় মোনাক্কা নিয়ে তাল গাছের কোটরে রেখে ভক্তি ভরে গলায় কাপড় জড়িয়ে প্রণাম করলেন। ছোট ঠাকুমা চলে যেতেই বটু বলল, ব্রহ্মদত্তিকে তোয়াজ করা হচ্ছে, তাল গাছে বাস করেন তিনি। আরো কি বলতে যাচ্ছিল বটু, ছোট ঠাকুমা পেছন থেকে বললেন, অমন অছেদ্দা করিস নে বাছা, উনি আমার অতি বৃদ্ধ প্রপিতামহের ছোট ভাই, চটিয়ে দিলে সর্বনাশ করবেন। খুশি রাখলে আমাদের জন্য না পারেন এমন জিনিসই নেই। ওই যে বিদ্যে বুদ্ধি নিয়ে যে বছরে বছরে পাশ করে যাচ্ছিস, সেটা কি করে সম্ভব সে কথা কখনো ভেবেছিস? হুঁ। বলেই ছোট ঠাকুমা গীতা পড়তে ঘরে গেলেন। যাবার সময় আরো বলে গেলেন, তোরা বিশ্বাস নাই করতে পারিস, কিন্তু রোজ উনি এই জিনিস গ্রহণ করেন, আর তার বদলে একটা পয়সা আশীর্বাদী। আর বলা হলো না, কারণ ঠিক সেই সময় বড় কাকা বাড়ি এলেন। বড় কাকা খুব চটে ছিলেন। চা আর চিড়ের মোয়া খেতে খেতে বললেন, এখুনি আবার বেরোতে হবে, বাজারের লোকেদের নালিশের জ্বালায় আর টেকা যাচ্ছে না, গোলাবাড়িতে রাতে তদন্তে যেতে হবে। তাই শুনে বড় কাকি এমনি চমকে গেলেন যে হাতের দুধের হাতা থেকে অনেকখানি দুধ মাটিতে পড়ে গেল। চোখ গোল গোল করে ফ্যাকাশে মুখে শুধু বললেন, কিন্তু। বড় কাকা কাষ্ঠ হাসলেন, কিন্তু টিন্তু কিচ্ছু নয়, এর উপর আমার প্রমোশন নির্ভর করছে। তবে ভয় নেই, ছটা সন্ডা লোক সঙ্গেই থাকবে, হয়তো কিছু পাওয়া যেতেও পারে। বটুর কাছ থেকেই শুনলাম যে বাড়িটাতে একশো বছর ধরে কেউ থাকে না, বড়ই দুর্নাম। ওটা নাকি চোরাচালানকারীদের গুহ্য আড়ত। মাটির তলায় সুড়ঙ্গ আছে, একেবারে আদি গঙ্গায় তার মুখ। অনেকেই নাকি দেখেছে সে সুড়ঙ্গ দিয়ে সোনা দানা বেআইনি জিনিসপত্র বস্তা বস্তা পাচার করা হচ্ছে। বাজারে নাকি ওদের চরও ঘুরে বেড়ায়, কখনো জেলে সেজে, কখনো পুরুত ঠাকুর সেজে। এটা ওটা কিনতে চায়, চা খেতে চায়, অচল পুরনো পয়সা দিয়ে দাম দিতে চায়। তা লোকে শুনবে কেন? দিয়েছে নালিশ করে। বড় কাকা বলেছিলেন, লোকটাকে ধরা যায় না, ফুসফাস করে এখান দিয়ে ওখান দিয়ে গলে পালিয়ে যায়। কোনো দোকানদারের সঙ্গে সরও থাকতে পারে। শুনেছি চেহারা দেখলেই নাকি সন্দেহ হয়, কিরকম মেচকে মতো, মোটা মোটা কান, নাকের ডগায় নাকি আবার আঁচিলও আছে।
শুনে আঁতকে উঠেছিলাম। বটা কনুইয়ের গুঁতো মেরে সঙ্গে সঙ্গে থামিয়ে দিয়েছিল আমায়। আটটা বাজতেই মহা ঘটা করে আটজন সশস্ত্র লোকজন নিয়ে বড় কাকা তদন্তে চলে গেলেন। ছোট ঠাকুমা তার গলায় হলদে সুতো দিয়ে একটা বেলপাতা ঝুলিয়ে দিয়ে বললেন, ব্যাস আর ভয় নেই, সেখানে গিয়ে কেউ কিছু দিলে খাসনি যেন আবার। বড় কাকা চলে গেলে বললেন, কামান থেকে হাওয়া ধরা। হুম। আমরা ছাদে গিয়ে আদিগঙ্গায় জল বাড়তে থাকা দেখতে লাগলাম। বটু বলল, ওই গোলাবাড়িটা আমার ঠাকুরদার অতি বৃদ্ধ প্রপিতামহের ছোট ভাই পেয়েছিল। বেটা নাকি মহালক্ষ্মী ছাড়া ছিল, লেখাপড়া শেখেনি, কাজকর্ম করতো না, খালি মাছ ধরার বাই ছিল আর চীনে ব্যবসাদারদের কাছ থেকে চায়ের নেশা ধরেছিল। দুদিনে বাড়ির সব ঝাড়বাতি, আসবাবপত্র, রূপোর বাসন বেচে বুচে একেবারে সাফ। ওর বুড়িমা নাকি খুচরা পয়সা কড়ি এমনি লুকিয়ে রেখে চোখ বুজেছিলেন যে বেটা সেসব আর খুঁজেই পায়নি, এখনো নাকি খুঁজে বেড়ায়। তাই ওই বাড়িতে কেউ রাত কাটায় না। আজ সেখানেই গেছে বড় কাকা তদন্ত করতে। তবে যাই বলিস, খুচরো টাকা কড়ির বাক্সটা পেলে মন্দ হয় না। আরে আমরাই তোর ওয়ারিশ, সে বেটা তো বিয়েই করেনি। শুনেছি দেখতে নাকি বিশ্রী ছিল, শুটকো, কালো বড় বড় কান, চাকর চাকর চেহারা, গেঞ্জি গায়ে দিয়ে ঘাটে বসে অষ্টপ্রহর আদিগঙ্গায় মাছ ধরত। আর কে কে ওখানে? খচমচ করে তাল গাছ থেকে আম গাছ, আম গাছ থেকে নড়বড়ে বারান্দা কাঁপিয়ে মিচকে লোকটা হাসি হাসি মুখ করে উপরে উঠে এলো। নাকের ফুটো ফুলিয়ে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস নিয়ে বলল, চা চা গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। মিথ্যে নয়, কেতলিতে একটু চা আর একটা মাটির ভাঁড় বটু লুকিয়ে এনেছিল সামনের দোকান থেকে। নিচে নামাতেও হয়নি, ওদিকে মিচকে লোকটা ততক্ষণে তেঁতুল গাছে বসে হাত বাড়িয়ে দিয়েছে রোজকার মতো। চা পেয়ে লোকটা আহ্লাদে আটখানা, মিচকে মুখ যেন সাত ভাঁজ হয়ে গেল। বললাম, পেঁয়াজি খাবে নাকি? জিভ কেটে বলল, হ্যাঁ ছি ছি, ও নাম করবেন না, আমার বরাদ্দ রোজগার মতো খেয়ে এসেছি, চিড়ের মোয়া, খোয়া ক্ষীর, মেওয়া। বটু আর আমি এ ওর দিকে তাকালাম, কিছু বললাম না। তা খাক না বেচারি।
মিচকে লোকটি এবার বলল, বড় কর্তা আমাদের ওখানে এমন হাঁক ডাক লাগিয়েছেন যে টিকতে না পেরে ওনার এখানে এসে গা ঢাকা দিয়েছি। দেখো দাদা, তাল গাছের মুড়োয় তোমাদের জন্য একটা দ্রব্য রেখে গেলাম। আমি বাড়ি চলে যাচ্ছি, সেখানে আমার মা অমৃতি বানায়। বটু ব্যস্ত হয়ে বলল, সে কি, কেন চলে যাবে? এখানে বুঝি খেতে পাও না? ফিক করে হেসে মিচকে লোকটা বলল, না না, দুবেলা নৈবেদ্য পাই, কষ্ট কিসের? তবে কি না, ওই ওই এলো ওরা, আমি উঠি বলেই হাওয়া। নিচে বড় কাকাদের রাগ রাগ গলার হাঁক ডাক শোনা যাচ্ছে। নিশ্চয় কিছু ধরতে টরতে পারেননি। তিনি ঘরে এসে ঢুকলেন এবং সঙ্গে সঙ্গে আদ্যিকালের তালগাছটা হুড়মুড় করে ভেঙে পড়ল। পোকা ধরা পুরনো গুড়ি ভেঙে চুরে একাকার। তার মধ্যে দেখা গেল বেশ বড় একটা কাঠের হাত বাক্স। পুরনো টাকা কড়িতে তার অর্ধেক ভর্তি, আর চাঁছা পোছা নৈবেদ্যের সে সাদা রেকাবিটা তিন টুকরো হয়ে পড়ে আছে। বড় কাকার রাগ একেবারে ঠান্ডা। পরদিন সকালে বড় কাকা বললেন, আশ্চর্যের বিষয় এই যে সুড়ঙ্গের মধ্যে একটা খোপে ওই বাক্স রাখার স্পষ্ট দাগ দেখলাম। সে বুড়ি ঠাকুরুন তাহলে বাউন্ডুলে ছেলের হাত থেকে ওটাকে বাঁচাবার জন্য এখানেই লুকিয়ে রেখেছিলেন। এটাও তো তাদেরই বাড়ি ছিল। ছোট ঠাকুমা শূন্যে নমস্কার করে বললেন, কত বাঁচিয়ে রেখেছিলেন সে তো বোঝাই যাচ্ছে। ওরে বটা, এবার থেকে নিজেই পড়িস দাদু, সে তো গেল। ফোঁত ফোঁত করে একটু কেঁদেও নিলেন। সব দেখে শুনে বড় কাকা তো অবাক। এরই সাথে শেষ হলো আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদিতা শেহরিনের সাথেই থাকবেন। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।